আজকে আপনাদের দেখাবো RREALME 8 power button, volume button. যদি আমাদের প্রিন্টের সমস্যা থাকে বা লাইন মিসিং থাকে তখন আমরা কি করব। আমরা প্রথমে এটা হচ্ছে পাওয়ার বাটনের volume button, volume plus minus বাটনের এরিয়া। আমাদের এটা হচ্ছে পাওয়ার বাটনের পজিটিভ লাইন, এটা গ্রাউন্ড, এটা হচ্ছে ভলিউম ডাউন, এটা ভলিউম আপ। আমাদের লাইনটি যদি আমাদের প্রিন্ট এখানে যদি না থাকে বা লাইন মিসিং থাকে, আমরা এই প্রান্তে আছে, এখানে আমরা এই টিনটি তুলতে হবে। টিন তোলার পরে এখানে আমাদের রেজিস্ট্রেট দেওয়া আছে, রেজিস্ট্রেটের এখানে আছে পাওয়ার বাটন লাইন, এখানে রিডিং পাবেন। আর ভলিউম ডাউন বাটন লাইনটি আমরা এখানে পাবো, ভলিউম আপ বাটন লাইনটি পাবো এখানে। আমরা আরও সহজ করে দেখব, সেজন্য আমরা বিট ম্যাপে চলে যাব। বিট ম্যাপে মেন পিসিবির ভিতরে আমরা দেখব এই এটা হচ্ছে আমাদের পাওয়ার বাটন লাইন। আমাদের পাওয়ার বাটন লাইনটি আমরা এখানে পাবো, ফুটপ্রিন্ট, এটা পাওয়ার বাটন লাইন। তারপর আমাদের এটা হচ্ছে volume down button, down button লাইনটি আমরা এখানে পাবো, ভলিউম আপ বাটন, এটা গ্রাউন্ড।